Hello everyone, welcome to my channel and welcome back to my another new vlog. তো আমি সুদীপা আবারও চলে এসেছি নতুন একটা Vlog video নিয়ে তোমাদের সামনে। তো আমার ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমার গরমে হালাত খুব খারাপ, ভালো আছি খুব বলতেই পারবো না, মানে ওই আর কি চলে যাচ্ছে, মানে এরকম করে যতদিন যাওয়ার ততদিন যাবে আর কি। তো আজকে হচ্ছে 23শে এপ্রিল মঙ্গলবার। বেশ কয়েকদিন আগে বিয়ে হয়ে গেছে, মানে আসছে আগামী পরশু দিন ছিল বৃহস্পতিবার, মানে আগামী পরশু দিন হবে বৃহস্পতিবার, তার আগের বৃহস্পতিবারই ছিল আমার দাদার বিয়ে। তো যাই হোক বেশ কেটে গেছে বিয়ে বাড়ির রেস্টটা যদিও এখনও কাটেনি, আসে একটু একটু। তো বিয়ে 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 শেষই আর কি। তো আমার অবস্থা দেখছো পুরো খ্যাপাটের মতো। আসলে সকালে উঠেই মানে ঘুমটা ভাঙছে মোটামুটি 7:30 এরকম, তখন মা ডাকছে যে তাড়াতাড়ি ওর ওটা ছাদে খড় চাপাতে হবে। একটা দাদা এসেছিলো গ্রামের, যে একটু আমাদের বাড়ি কাজকর্ম করে দেয়, তো সেই দাদাটাই খড়গুলো চাপিয়ে দিচ্ছিলো। তো মা যেন বলছে ওঠ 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 ওঠ, খড় চাপাতে হবে। আর আমাদের রুমের সাইডটা হচ্ছে এক পাশ, আর ওই সাইডটা দোতলা আছে। তো ওই সাইডটাতে মানে এই যে এই সাইডটা দোতলা আছে, তো এই সাইডটাতে কোনো প্রবলেম হয় না। আর আমাদের এই সাইডটা একতলা বলে এখানে তো প্রবলেম, মানে দুপুরবেলায় একদমই থাকা যায় না, ঘরের জঘন্য অবস্থা, একদম যাতা অবস্থা হয়, পুরো মনে হয় যেন আগুনের তাপ বেরোচ্ছে। তাই জন্য কি হয় না, খ্যারটা খড় সরি আমাদের চলতি ভাষায় খ্যার বলা হয়, তো খড় দিয়ে দিলে কি হবে না অনেক ভালো হয়ে যাবে আর কি ব্যাপারটা, মানে অত গরম আর লাগবে না, মোটামুটি তাপটা একটু কমবে। তো ওই জন্যেই আর কি এই যে খড় চাপিয়েছি। আরও কয়েকটা বোঝা বাঁধা রয়েছে, এই সাইডে বড় মার ঘরটাতেও দেওয়া হবে, আর এখানটাতে চাপিয়েছি, এখানে দিতে হবে। আমাদের ছোট ঘর, যে ঘরটাতে ফ্রিজ আছে সেই ঘরটাতে। তো সকালবেলায় উঠে বাপি মোটামুটি বাঁশগুলো তুলে দিয়েছিল, বাকি ইট আমি নিচের থেকে এই যে ওইখানে রয়েছে জমা, ওইখান থেকে ইটগুলো বয়ে নিয়ে এসেছি। খড়গুলো আমি আর মা মিলে মোটামুটি এরকমভাবে চাপিয়েছি। আর এই খড়ের বোঝাগুলো ওই দাদাটা বয়ে দিয়েছে, নাহলে আমার পক্ষে বয়ানো সম্ভব ছিল না। তো এই খড় চাপাতে চাপাতে তখন প্রচণ্ড রোদ ছিল, এখন তো রোদটা একটু কমেছে। তো আমার এতটাই শরীর খারাপ হয়ে গেছে যে আমার পুরো মাথা ঘুরতে লেগেছে, আমি চোখে মুখে অন্ধকার দেখে নিচে চলে গেছি। আর আমার এরকম অবস্থা আর কি, সকালে উঠে চুলটা তো ঠিকমতো আঁচড়ানো হয়নি, তো কঠিন অবস্থা। এই কয়েকদিন ধরে 46-47 ডিগ্রি টেম্পারেচার চলছে, যেদিন থেকে দাদার বিয়ে তার আগের দিন থেকে, মানে টেকা দায় হয়ে যাচ্ছে ঘরে, বাপরে। আর এতে এই গাছগুলোর অবস্থা দেখো, আমার অ্যালোভেরা গাছটা তো মরেই গেল, এই গাছগুলো মোটামুটি বেঁচে আছে। এই যে একটা লেবুর গাছ, এও মরে গেল। যাই হোক লঙ্কা গাছগুলো বেঁচে আছে, এই অনেক আর কি।
খড়গুলো দিয়ে পুরো শরীর আমার একদম খড়ে ভর্তি হয়ে গেছে, সে কুটকুট করছে, মানে চুলকাচ্ছে, যাতা অবস্থা। স্নান করতে হইবে, তো যাই আর কি স্নান করে নিকা। এমনিতেই তো মাথা ঘুরছে, মাথায় স্নান করবো। আর গোটা গায়ে খড় ধুলো এই সমস্ত কিছু লেগেছিলো, খুব বাজে অবস্থা, তাই স্নানই করে নিগা। আর আমি অবশ্য গরমের দিনে একটু দেরি করে স্নান করি যাতে শরীরটা ঠান্ডা থাকে। সবাই দু তিনবার করে স্নান করে, তো আমার খুব ল্যাজ লাগে, তাই জন্য আমি একটু দেরি করেই করি। কিন্তু আজকে তাড়াতাড়ি করতে হবে, না হলে খুব বাজে অবস্থা।
আর নিচে এসে দেখছি দেখো মহারানী এখানে তার কাকিমার সাথে বসে গল্প সল্প করছে, বদমাইশি করছে, মানে ও নিজের মতো বদমাইশি করে যাচ্ছে আর ওর কাকিমা এক নাগাড়ে ফোন ঘেটেই যাচ্ছে। আর এদিকে টিভি বেকারই চলে যাচ্ছে। যাই হোক, ওর এখন হাসি দেখো, কারণ বাড়িতে এখনও বিয়ের আমেজ চলছে না, ও এখন আলাদাই মজাতে আছে, পড়াশুনোও নেই, কিছুই করতে হচ্ছে না। আর ওইদিকে ছোটো বৌদি মনে সুখে ফোন ঘেটে যাচ্ছে, জানি না কী যে করছে। আর এই দিকে বিছানায় উল্টে পাল্টে নেচে কুদে একদম অস্থির অবস্থা, মানে বাচ্চা মানুষের যা হয় আর কি বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে।
চুলে স্নান করে যেন শান্তি লাগছে, বাপরে, মানে এতটাই মাথা ঘুরছিল, চোখে অন্ধকার দেখছিলাম। আর বেশ কয়েকদিনের ক্লান্তি আর সকালবেলা এসব খড়ের ধুলো টুলো মেখে স্নান করে বেশ ভালো লাগছে। যাই হোক, শান্তি। আজকে একটা অদ্ভুত ব্যাপার ঘটেছে বেশ, আমাদের ঘরে সবাই তাড়াতাড়ি স্নান করে নিচ্ছে, মানে সববার স্নান হয়ে গেছে। আমার মহারানী আর আমি সব থেকে লেটে করি, আমাদেরও হয়ে গেছে, নতুন বৌদির হয়ে গেছে, মা, বড় মা, বৌমনি সবার হয়ে গেছে। আসলে আজকে তো পূর্ণিমা, বাড়িতে পূর্ণিমা পুজো ছিল, আর আমার তো কাজ ছিল, আর বাবা, বড়দা, জেঠু এরাও করে নিয়েছে। কারণ হচ্ছে তোমরা সবাই জানো আমাদের বাড়িতে ঠাকুর আছে মা মনসা, তো যেখানে যেখানে গাদি তারা এই বৈশাখ জ্যৈষ্ঠ এই মাসগুলোতে নিয়ে যায় নিজের নিজের গ্রামে বা কেউ বাড়িতেও নিয়ে যায়। তো সেখানে গিয়ে পুজো হয়, সেখানে গিয়েও বকা হয়। তো আজকে প্রথম একটা গ্রামে যাবে আর কি, মানে এই বছরে প্রথম যাওয়া আর কি। তো এর আগেই যেত আমাদের বাড়িতে বিয়ে ছিল বলে হয়নি কো, তো সেই জন্য তারাও স্নান করে নিয়েছে, কারণ মা মনসা নিয়ে যাবে। তো এখন তো পুজো হচ্ছে, তারপর মাথায় করে সেই গ্রামে নিয়ে যাবে, এক দুদিন থাকার পর আবার চলে আসবে। কেউ একদিন রাখে, কেউ সঙ্গে সঙ্গে সেই দিনই আবার নিয়ে যায়, আবার দিয়ে যায়, যেরকম হয়। কেউ এক দুদিন রাখে, কেউ একদিন নিয়ে যায় তারপরের দিন আবার দিয়ে যায়, এরকম নানা রকমের ব্যাপার। তো এই জন্য সববার স্নান হয়ে গেছে আজকে, বেশ ভালো একটা ব্যাপার। মানে আজকে সবাই ফার্স্ট হয়ে গেছে, ফার্স্ট ফার্স্ট।
এই তো মাকে নিয়ে যাওয়া হচ্ছে। এরকম পাঁচজন মহিলা, সধবা মহিলা ডালা কুমকলসি মাথায় করে নেয়, বাবা আর বড়দা মাকে মাথায় করে নেয়। আর আমরা নিজের বাড়ির সামনে দাঁড়িয়ে থাকি, মা যখন যায় তখন মাকে প্রণাম করার জন্য, এক ঝলক দেখার জন্য ঢাকের ঢোলের আওয়াজে মা যাচ্ছে এখন।
ও রাজা চন্দ্র সদাগর, আজ মায়ের পূজা করলি, রাজা নাগের পূজা কর।
কদিন পরেই ছিল ভোট, তো কিছুক্ষণ পর দেখছি একজন এসে, মানে এনার বউ হচ্ছে গিয়ে আশাকর্মী, তো উনি বাড়ি বাড়ি গিয়ে এই সমস্ত স্লিপগুলো দিয়ে যান। মানে জীবনের একটা বেকার ঝঞ্ঝাট হচ্ছে এই ভোট দেওয়া। এনিওয়েজ, আমাদের ভোজ এখনও শেষ হয়নি গাইস। তো এই যে দেখতেই পাচ্ছ আমার মহারানী বসে পড়েছে ভোজ খেতে, মানে পাতাই খাচ্ছে মানেই ভোজ। আর ওর এখনও ভোজ শেষ হয়নি, কিন্তু ও খাবে শুধু দই ভাত। মানে আমরা দুজনেই পিসি ভাইজিতে শুধু দই ভাতই খাই, মানে দই ভাত থাকলে আমাদের আর কিছু লাগে না। মানে মাছ মাংস ডিমও আমরা জাস্ট ইগনোর করে দেবো, শুধুমাত্র দই থাকলেই চলবে। তো আমি বসে আছি এখানে, বসে বসে ওনার খাওয়া দেখছি। ওনার খাওয়ার স্টাইলই আলাদা, দেখতেই পাচ্ছ, গোটা মুখে গোটা জামাই মেখে আসনে মেখে সমস্ত কিছু, মানে ওনাকে গোটা শরীরে একবার মাখতে হবে, না হলে কী হবে, ভাত খাওয়ার ফিলটাই জাস্ট পাওয়া যাবে না, এরকমই ব্যাপার। আর বাইরের ওয়েদারটা জাস্ট দেখো, চারিদিক খাঁ খাঁ করছে, মনে হচ্ছে যেন পুড়ে গেল একদম। আর যেহেতু আমাদের সমস্ত কিছু পরিষ্কার করা হয়েছে, গাছপালা সব অনেক কিছু ছেঁটে দেওয়া হয়েছে, মনে হচ্ছে যেন কিচ্ছু নেই। আকাশ একদম ঝলমলে আর রোদের তেজ, ভাই সাব মনে হলো পুড়ে গেল। আর আমাদের যেহেতু উঠোনটাকে পাকা করে দেওয়া হয়েছে, তারপর থেকে মনে হচ্ছে যেন আরও গরম, মানে ভেপে গেল পুরো শরীর। যাই হোক, এরপরে আমরা সবাই বসে পড়েছি খেতে। আমাদের বিয়ের ভোজ এখনও শেষ হয়নি, মানে এখনও সবার একসাথে খাওয়া দাওয়া চলছে, আর এখন পাতাতেই চলছে। তো এই যে নতুন বৌদি বসে পড়েছে, উনি এখন নতুন মানুষ, তাই ওনাকে এখন ভালো করে আদর যত্ন করে খাওয়াতে হবে। তো বাকি সবাই এক এক করে আসবে, সববার পাতায় ভাত বেড়ে দেওয়া হয়েছে, যেই কাজটা আমার বৌমনি করছে।
উনি সবাইকে রেঁধে বেড়ে খাওয়াতে ভালোবাসেন, মানে আমার বৌমণি। আমাদের সবার ভাত খাওয়ার অনেকক্ষণ পর মহারানী বসে পড়েছে এখন আইসক্রিম খেতে, কারণ বিয়েতে বেশ কয়েকটা আইসক্রিম বেঁচে গিয়েছিলো, সেগুলোই ফ্রিজে রাখা হয়েছে। যদিও ওইগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাচ্ছে, কোন কোন আইসক্রিম যেহেতু, আর আমাদের তো আইসক্রিম রাখার ফ্রিজ নেই, তো এই আর কি উনি বসে বসে খাচ্ছেন। আমরাও বেশ কয়েকজন, মানে আমরাও বাড়ির লোকেরা বেশ কয়েকজন খাই, বেশ কয়েকদিন খেয়েছি, কিন্তু ওনার জন্য বেশি রাখা হয়েছিল, কারণ উনি মহারানী বলে কথা। আর উনি বসে বসে খাচ্ছেন আর আমাকে দেখতে হচ্ছে। আর ও বলছে যে আমার ভিডিওটা কর, নিজেকে কেন দেখাচ্ছিস, আমাকে দেখা, কারণ ভিডিওটা তো আমার করছিস, আমিই তো আইসক্রিম খাচ্ছি, এরকম ব্যাপার। যাই হোক, আইসক্রিম টাইসক্রিম খাওয়ার পর্ব মেটানোর বেশ কিছুক্ষণ পর এখন আমি ওপরের দিকে যাচ্ছি, কারণ সেই মহারানী এখন তার কাকিয়ার সাথে, মানে কাকিমার সাথে এখন কি করছে সেটাই দেখতে, আর নতুন বৌদি কী করছিল সেটাও একটু দেখতে যাচ্ছিলাম উপরে। তো গিয়ে দেখছি মহারানী আলাদাই খোশ মেজাজে কি সমস্ত কিছু নিয়ে খেলছে, আর বৌদি দেখছি এইদিকে ড্রেসিং টেবিলের সামনে একটু সাজুগুজু করছে, আর সেটাই আমার মহারানী হাঁ করে দেখছে, ভাবছে আমিও যখন বড় হব তখন এরকম সাজগোজ করবো আর কি, কারণ উনি তো বিশাল সাজুনি, সাজতে চরম ভালোবাসে। যাই হোক, তারপর ঘুমানোর পর বিকেলে উঠে আমরা একটু মাঠের দিকে যাচ্ছিলাম, যেহেতু ঘরে প্রচণ্ড গরম, গরমে থাকা যায় না, আর গ্রীষ্মকালের দিন আমি আর আমার মহারানী তো প্রতিদিনই মাঠে একবার করে বেড়াতে যাই, আমাদের ভীষণ ভালো লাগে। সেখানে ছোটো বৌদি, আমি আর আমার মহারানী যাচ্ছিলাম একটা সাইডে, আমাদের একটা রাস্তা দিয়ে। তো ওখানে গিয়ে বসে একটু হাওয়া টাওয়া খাই, গল্প গুজব করি। গল্প গুজব বলতে সে অর্থে কেউ থাকে না, আমাদের এখানে লোক সংখ্যা কম। তারপরে এই দিক থেকে অন্য একটা রাস্তার দিকে দেখছি বৌমনিও আসছে। সেটাই ভাবছিলাম যে দুদিন আগেও এখানে প্যান্ডেল ছিল একদম, লোকে লোকারণ্য ছিল, কারণ যখন ভোজ খেতে আসছিল, আর এখন সবই ফাঁকা, শুধু প্যাকেট পড়ে আছে আইসক্রিমের, আর কিচ্ছু নেই। আর এদিকে চারিদিকে সবুজ, যেটা দেখলেই চোখ একদম জুড়িয়ে যায়, কচু গাছ, ধান গাছ, নানা রকমের সমস্ত কিছু। তারপরে এই তো সন্ধে হয়ে গিয়েছে, যেহেতু পূর্ণিমা ছিল তাই চাঁদটা কি দারুণ সুন্দর লাগছে, আর আমার তো খুবই ভালো লাগে পূর্ণিমার চাঁদ দেখতে। আর তারপরে আবার চলছে খাওয়া দাওয়ার পার্টি, এখন মুড়ি পার্টি চলছে। আর আমার মা এদিকে একটা বাটিতে করে নিয়ে আমার মহারানীকে খাওয়াতে বসেছে। তাকে খাওয়ানো আর যুদ্ধ জয় করা একই ব্যাপার। মা এক নাগাড়ে বলেই যাচ্ছে, আমি চোখ বন্ধ করে আছি, কে খায় কে খায়, কে শোনে কার কথা। মা সেই যতই চোখ বন্ধ করে কে খায় রে কে খায় রে কোনো, উনি পগার পার, উনি তো খাবেই না, বদমাসের শেষ নাই। আর মা এদিকে চোখ বন্ধ করে চামচে খাবার নিয়ে বসেই আছে। যাই হোক, আমরা এইদিকে সবাই মিলে মুড়ি পাটি করছি। মা এখন তার নাতনিকে খাওয়া কী করে খাওয়াবে সেটা মা বুঝে নিক। আমাদের এদিকে এখন চলছে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্টস একদম, তারপরে এটা রাতের খাবার দাবার চলছিল পরোটা, যেটা মা আর বৌমনি মিলে করছিল। সেদিন যেহেতু পূর্ণিমা ছিল তাই রাতে ভাতের কোনো গল্পই নেই। আর এখন যেহেতু নতুন নতুন ব্যাপার স্যাপার তাই পরোটাই হচ্ছিল। মানে সবাই একসাথে ঘরে প্রায় 14-15টা লোক, মানে বুঝতেই পারছো প্রচুর রান্না বান্না হবে। তো আমাদের প্রথমে তো আগে জয়েন্ট ফ্যামিলি ছিল, তখন এরকমই হতো। আমার তো জয়েন্ট ফ্যামিলিতে থাকতে ভীষণ ভালো লাগে, আর এই সমস্ত ব্যাপারগুলো সত্যিই ভালো লাগে। আর আমাদের যেহেতু একই উঠোনের মধ্যে বাড়ি, তাই সেই ফিলটা এখনও অবধি পাই। আর এই একসঙ্গে বসে মজা করতে করতে খাওয়ার ব্যাপার স্যাপারই আলাদা। আর এইখানে মহারানী বলছিল যে কাকিয়া এখন কাকুকে ফোন করছে। আসলে সোদা তো জব করে, তো বিয়ের 2-4 দিন পরেই চলে গিয়েছিল। তো সেটা নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম যে আর কত ফোন করবে, কাল বর চলেই আসবে, তখন সামনাসামনি গল্প করে নেবে। আর তখন চলছিল আইপিএল, তার ওপর আবার সিএসকের ম্যাচ। আর আমার কাছে ক্রিকেট মানেই হচ্ছে ধোনি, আর ধোনি যেহেতু সিএসকের টিম মেম্বার, তো অবভিয়াসলি আমি সিএসকের সাপোর্টারই হব না। তো এটার জন্য আমি সারা বছর অপেক্ষা করে থাকি, এটাই আমার জীবনের সবচেয়ে বড় উৎসব। আর এই যে এই মানুষটাকে ব্যাট নিয়ে মাঠে নামতে দেখার জন্যই সারাটা জীবন আমি অপেক্ষা করতে পারি। তো কারা কারা সিএসকে সাপোর্টার ডেফিনেটলি আমাকে জানাতে পারো। সেদিন লখনৌয়ের সাথে সিএসকের ম্যাচ চলছিল, আর আমি তো সেদিন নাওয়া খাওয়া সব ভুলে যাই, আমার সব কিছু একদিকে, সিএসকের ম্যাচ আরেকদিকে। তো আমার কাছে ক্রিকেট মানেই ধোনি, ধোনি মানেই ক্রিকেট। তো এই ছিল ভিডিও, তোমাদের কেমন লাগলো জানিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো দেন সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো পেজটা ফলো করে দিও। দেখা হবে নতুন কোনো আবার ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা বাই। আর হ্যাঁ, ধোনির জন্য এক লাইক তো বানতা হি হ্যাঁ, হ্যাঁ না? ধোনির যারা যারা সাপোর্টার আছো, আমি চাইবো তারা তারা প্লিজ একটা লাইক করে দিও। আর হ্যাঁ, আবার কি কমেন্ট করতে ভুলো না। কেন কমেন্ট করবে না বলো? আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাও যারা নতুন আছো, তবে না আমি আরও এগিয়ে যেতে পারবো, তাই না বলো? কারণ কারো সাপোর্ট ছাড়া কেউ কোনোদিন এগিয়ে যেতে পারে না এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। যাই হোক, এই ছিল ভিডিও। আমাদের বাড়িতে এখন হইচই চলছে, যেহেতু কয়েকদিন আগেই বিয়ে গিয়েছে। চলো টাটা, রাধে রাধে।